কিতাবের মধ্যে পড়ছি গুণা তিনটি জিনিস তিনটি বড় ক্ষতি প্রত্যেকটা গুণা প্রতিটা হারাম নারী ছবি জিনা ব্যবচার মদ জুয়া সুদ ঘুষ কিস্তি হারাম নাচ গান বাদ্য অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি আল্লাহর নাফরমানি তিনটি ক্ষতি ওই ব্যক্তিকে করবেই করবে এক নাম্বার হল প্রথম ক্ষতি হলো হেরমান উৎ গুনা মানুষকে ন্যাক আমল থেকে আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত করে দুই নাম্বার গুনা মানুষকে কোরআন সুন্নার এলেম থেকে বঞ্চিত করে চার নাম্বার তিন নাম্বার হিরমানুল একটা বললাম কি যে তার এলেম দূর করে দেয় দুই নাম্বার তার আমলকে কি করে দেয় ছুটায় দেয় তিন নাম্বার হলো হের মানুর তার রিজিক কমি গুনা অভাব নিয়ে আসে গুনা অভাব নিয়ে আসে তুমি টের পাইবে না হয়তো তোমার জেনারেশন তোমার পরে কষ্ট পাবে একসময় দপদপানি খপখপানি ছিল মাতবরি ছিল এরপরে কথালা হতে আমারে কুমিল্লার এক জায়গায় এক এই কুমিল্লার মধ্যে এক জায়গায় আমাকে দেখাইছিল যে হুজুর 70 বছর এই বাড়ির সামনে দিয়া বিশাল বড় বাড়ি কই যে 70 বছর কম পক্ষে এই বাড়ির সামনে দিয়ে তো যাইতে হইলে জুতা খুলে যাইতে হইতো জুতা পায়ে দিয়ে যাওয়ার সাহস ছিল না কিন্তু আজকে সত্তর বছর পরে ওই বাড়ি সামনে কয়টা ছাড়া আর কিছু নাই এখন কুকুর এজন্য গুনা ছাড়তে হবে আজকে আমার মূল বক্তব্য এটাই আপনারাও ছাড়তে হবে আপনাদের সন্তানদেরকেও গুনার থেকে ফেরাইতে হবে শয়তানের রাস্তা গুনাহের রাস্তা না হলে এই জাতি টিকবে না এই জাতি টিকবে না আমাদের উপরে আজাব গজব মুসিবত আমাদের ছেলেদের এই অব্যাহত নাফরমানির কারণে এখনো টের পাচ্ছেন না এখনো গলিতে গলিতে গ্রামে গ্রামে আলহামদুলিল্লাহ খাইয়া না খাইয়া কিছু ওলামা মসজিদ মাদ্রাসা দিনই ফিকির করতেছে দিনই ফিকির করতেছে কিন্তু একদিন দেখবেন এগুলোও বন্ধ হয়ে যাবে একদিন এগুলোও বন্ধ হয়ে যাবে যেই হারের ছেলে মেয়ে নারী পুরুষ বেনামাজি অভাবাস আসবে নামাজের মুসল্লি কই পাঁচ অক্ত নামাজের মুসল্লি কই যে মানুষগুলো জুমার নামাজ পড়ে এক সপ্তাহে এই মানুষগুলো পুরো এক সপ্তাহে বাকি নামাজগুলো কেন পড়ে না তারও কোনো ফিকির আছে কোনো একটা চায়ের দোকানে কোনো দিন যেখানে 10 জন মানুষ বসে ওনারা কি একবার এক আলাফ করে কিউ আমগো সমাজের লোকগুলো বাকি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ে না কারো ফিকির কারো ফিকির নাই সবাই যার যার ছেলে মেয়ে সবাই কোনো রকমে দুগা বাদ এক গর আর কদ্দুর ফার্নিচার বানাইতে পারলে খাইয়া পয়রা পান সুপারি চা বিস্কুট বন টন খাইয়া কোনো রকমে রাইট পার করন দিন পার করন সবাই সবাই কি নিজেকে নিয়ে ব্যস্ত আমরা মানুষের পরিবর্তন করবে কি জাতিকে টিকাবে কে বলেন উন্মতের পরিবর্তন হবে কিভাবে এই মাদ্রাসাগুলো ছোট ছোট महेনত করে ছোট ছোট ফিকির করে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমি এর জন্য আপনাদের কাছে ছেলেরা তোমাদের কাছে ও ভাইয়া বুঝায় বললাম যদি কারো দিলে লাগে আর যদি দিলে না লাগে সন্তান ততক্ষন পর্যন্ত নিজে নিজে ভালো হইতে পারবে না অভিভাবক যদি সচেতন না হয় অভিভাবক সচেতন না হইলে পারবে না যুদ্ধ করতে হবে আপনার বছরের বাচ্চা চোদ্দ বছরের বাচ্চার হাতে আপনি বড় মোবাইল দেখছেন আপনি আসার দিয়ে ভাঙতে হবে আপনার ঘর থেকে টেলিভিশন নাটক সিনেমার আয়োজন সরাইতে হবে নয়তো জাতি টিকবে না হ্যাঁ মানুষ হিসাবে থাকবে দেখতে মনে হবে মানুষ কিন্তু আখলাকার চরিত্র হবে সব জন্তু জানোয়ার থাকবে চারিদিকে খবর নিয়ে দেখেন প্রতিদিন খবরের কাগজ শুনেন কি পরিমাণ চিনা ব্যবচার পরকিয়া হর্তা খুন ধর্ষণ কিভাবে চলছে কে কাকে নিয়ন্ত্রণ করে কে কাকে নিয়ন্ত্রণ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন